দর্শক, হবিগঞ্জ সদর মডেল থানার সামনে জড়ো হয়েছেন ব্যবসায়ীরা। মূলত তারা এই সদর থানা প্রাঙ্গণ ঘেরাও করে রেখেছেন। যদি একটু বিবরণ আপনাদেরকে জানাতে হয় যে গতকাল আপনারা জানেন যে হবিগঞ্জ শহরের ঘাটিয়া বাজার এলাকায় অবস্থিত এসডি প্লাজা যে বিপণী বিতান রয়েছে, সেখানে হবিগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের ভ্যাট, কাস্টমস, এক্সাইজ এবং ভ্যাট বিভাগের এক কর্মকর্তা তিনি সেখানে ৫ লাখ টাকা চাঁদা দাবি করেন। এই ধরনের অভিযোগ এনে সেই ভ্যাট কর্মকর্তা যার নাম হচ্ছে শামীম আল মামুন, তাকে মূলত স্থানীয় জনতা এবং ব্যবসায়ীরা তাকে আটক করে এবং তখন মারপিট করে। এই ঘটনার জেরে আজকে সেই ভ্যাট কর্মকর্তা শামীম আল মামুন তিনি বাদী হয়ে হবিগঞ্জ সদর থানায় ৯ জন ব্যবসায়ীর নাম উল্লেখ করে এবং আরও বেশ কয়েকজনকে অজ্ঞাত রেখে একটি মামলা দায়ের করেছেন। তাকে যে মারপিট করা হয়েছে এর পরিপ্রেক্ষিতে এই মামলাটি তিনি দায়ের করেছেন। এই মামলার প্রতিবাদে হবিগঞ্জ শহরের যে ব্যবসায়ীরা রয়েছেন তারা হবিগঞ্জ সদর মডেল থানার সামনে জড়ো হয়েছেন এবং তারা বিক্ষোভ করছেন। তাদের দাবি, ভ্যাট কর্মকর্তা ব্যবসায়ীদের কাছে চাঁদা দাবি করেছেন। শুধুমাত্র যে গতকাল এসডি প্লাজাতে তিনি ৫ লাখ টাকা চাঁদা দাবি করেছেন এটি কিন্তু নয়, এর আগেও তিনি বিভিন্ন ব্যবসায়ীদেরকে বিভিন্নভাবে হয়রানি করছেন, বিভিন্নভাবে হয়রানি করার অভিযোগ রয়েছে, তার বিরুদ্ধে চাঁদা চাওয়ার অভিযোগ রয়েছে। এর পরিপ্রেক্ষিতে আসলে এই যে ভ্যাট কর্মকর্তা মামুন তার অত্যাচারে ব্যবসায়ীরা অতিষ্ঠ হয়ে উঠেছেন, এই ধরনের অভিযোগ তারা করছেন। ফলে এই যে গতকাল মূলত তারা অতিষ্ঠ হয়ে যখন ৫ লাখ টাকা চাঁদা দাবি করতে যায়, ব্যবসায়ীরা তাকে আটক করেন এবং ব্যবসায়ীদের সাথে একইভাবে স্থানীয় যে জনতা ছিলেন তাকে আটক করেন। যদিও তাকে খুব বেশি মারপিট করা হয়নি, ব্যবসায়ী যে নেতারা রয়েছিলেন তারা তাকে নিরাপদভাবে আসলে সেখানে রেখেছেন। পরবর্তীতে হবিগঞ্জ সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে নিয়ে আসে। যদিও যখন তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় তখন তাকে বেশ মারপিট করে মূলত সেখানে যে উত্তেজিত জনতা ছিল তারা। তবে ব্যবসায়ীরা যেটি বলছেন যে বিষয়টি আমরা আসলে যতটুকু জানতে পেরেছি যে সমাধান হওয়ার কথা ছিল, কিন্তু সমাধান না হয়ে যেহেতু গতকাল রাতেই থানা থেকে ভ্যাট কর্মকর্তাকে নিয়ে যান ঊর্ধ্বতন যে কর্মকর্তারা রয়েছেন তারা, এবং বিষয়টি সামাজিকভাবে শেষ হওয়ার কথা ছিল আমরা যতটুকু জানতে পেরেছি, কিন্তু এর মধ্যেই আজকে ভ্যাট কর্মকর্তা মামুন তিনি বাদী হয়ে হবিগঞ্জ শহরের ৯ জন ব্যবসায়ীর নাম উল্লেখ করে আরও বেশ কয়েকজনকে অজ্ঞাত রেখে একটি মামলা করেছেন। এর পরিপ্রেক্ষিতে মূলত ব্যবসায়ীরা ক্ষুব্ধ হয়ে উঠেছেন এবং আজকে এই মাঝ রাতে তারা হবিগঞ্জ সদর মডেল থানা ঘেরাও করে রেখেছেন। তারা যেটি বলছেন যে এই মামলা দ্রুত প্রত্যাহার করতে হবে এবং দুর্নীতিবাজ যে ভ্যাট কর্মকর্তা রয়েছেন তার বিরুদ্ধে ব্যবসায়ীরা আরেকটি মামলা দিবেন, সেই মামলাটি যেন খুব কম সময়ের মধ্যে রেকর্ডভুক্ত করা হয় সেই দাবিও তারা জানিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে মূলত বলা যায় যে এই সদর থানা প্রাঙ্গণ অনেকটা উত্তপ্ত বর্তমানে, কেননা শহরের এখন ঈদ বাজার, সেই ঈদ বাজারে সকাল থেকে মাঝরাত পর্যন্ত ব্যবসায়ীদের ধম ফেলার কোনো সুযোগ নেই। সেখানে তারা ব্যবসা বাণিজ্য বন্ধ করে রেখে সদর থানার সামনে তারা বিক্ষোভ করছেন এবং তারা কখনো বিক্ষোভ করছেন, কখনো তারা ভ্যাট কর্মকর্তার যে দুর্নীতি ও নিয়ম রয়েছে সেগুলো তারা তুলে ধরছেন। যদিও আমরা যতটুকু জানতে পেরেছি পুলিশ প্রশাসন তাদেরকে আশ্বস্ত করেছেন এবং যেন বিষয়টি সুষ্ঠুভাবে সমাধান হয় সেই বিষয়টি নিয়ে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।